আজ হচ্ছে বাইশ তারিখ। এই বাইশ তারিখ মানে তেইশ তারিখে রাশিফলটা কেমন যাবে, মানে তারিখ কেমন যাবে, অগ্রিম বার্তা দেখার জন্যে সঙ্গে থাকতে হবে। কি আছেন সঙ্গে দেখে নিই যে তেইশ তারিখ কেমন যেতে পারে বা কেমন যাবে। হুম তেইশ তারিখটা যাবে হচ্ছে, কে কমেন্টস করেছে, নোটিফিকেশন কে আছেন দেখি লাইভে। তেইশ তারিখটা কেমন যাবে সবাই শুনতে পাচ্ছেন? একটু কমেন্টস করবেন যে সব শুনতে পাচ্ছেন কিনা, একটু কাইন্ডলি কমেন্টস করবেন শুনতে পাচ্ছেন কিনা, তবে হলে বুঝতে পারবো। এই যে আজকে বাইশ তারিখ হয়ে গেল, তেইশ তারিখের কেমন যেতে পারে বা কোন কোন বিষয়ে কোন কোন রাশির বিষয়ে আলোচনা থাকবে। এবার দেখতে হবে যে এই রাশিফলটা যেটা আমি রেগুলার পোস্ট করি সেটি কিন্তু একটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাট নয়। আজকে যে সংখ্যাতত্ত্ব নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, জয় মা তারা, শোনা যাচ্ছে। অমিত পাত্র, দেখুন আপনার ক্ষেত্রে আগে দেখতে হবে যে আপনার জন্ম জন্ম ছকের কিছু ব্যক্তিত্ব বা ভাইটাল জায়গা দেখতে হবে যে আমি যে কতটা আপনি লাইফে সাকসেস পেতে চলেছেন বা আগামী দিন কেমন যাবে বা কি বৃত্তান্ত, এটা দেখতে গেলে আগে দেখতে হবে ট্রানজিট ফল বা গোচর ফল। যেমন এখন যেমন চলছে হচ্ছে শ্রাবণ মাস চলছে, রবি হচ্ছে কর্কট রাশির ঘরে বা বুধ সঙ্গে যুক্ত। পনেরোই আগস্ট সেই রবি কিন্তু চলে যাবে সিংহ রাশির ঘরে। তার মানে এখন যদি আসি আমি বর্তমান কথায় আপনার ক্ষেত্রে মেষ রাশি নিয়ে যদি পর্যালোচনা করি কেমন যেতে পারে আগামী দিন, এটা দেখতে হলে আগে দেখতে হয় নবতারা চক্র দেখতে হয় বা গোচর ফল যেটা বলতে ট্রানজিট ফল যেটা ফল সেটাকে দেখতে হবে যে আপনার ক্ষেত্রে কতটা আপনি সাকসেসফুল পাচ্ছেন বা পাবেন। দেখা গেল যে আজকের দিনটি দেখা গেল আপনার অশ্বিনী নক্ষত্রে জন্ম, আগামী দিন কোন নক্ষত্র আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র না শত্রু নক্ষত্র চলবে। যেমন সাপোজ আজকে বলি, আজকে যেমন নক্ষত্র চলছে আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি, আজকে হচ্ছে চলছে মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র, মানে পাঁচ নম্বর নক্ষত্র, মঙ্গলদশায় জন্ম, আজকে চলছে মিথুন রাশি চলছে আজকে। তার মানে আগামী তেইশ তারিখ থেকে আপনার কিন্তু অমাবস্যা লেগে যাবে, কেন রবির সঙ্গে সেখানে যুক্ত হয়ে যাবে, যেহেতু এখনো রবি রয়েছে মিথুন রাশির ঘরে। তার মানে আগামী দিন যদি আজ যদি মৃগশিরা নক্ষত্র হয়, কালকে হয়তো আদ্রা নক্ষত্রে পৌঁছে যাবে চন্দ্র। তার মানে আপনার ক্ষেত্রে দেখতে হবে যে আপনার মেষরাশির ক্ষেত্রে যে ট্রানজিট ফলটি, মানে যদি এক নম্বর আপনার যদি এক নম্বর নক্ষত্র হয়, এক দুই তিন চার পাঁচ ছয় জন্ম সম্পদ বিপদ ক্ষীণ প্রত্যেকের সাধন নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে আগামী দিনটি মেষরাশির ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে একটা মিশ্র ফল প্রদান করবে। ভালো বলবো না, মিশ্র ফল প্রদান করবে। নতুন বন্ধুত্ব আলাপ হবে, কিছু অর্থ আপনার ক্ষেত্রে আসতে পারে, হঠাৎ করে কিছু অর্থ আসতে পারে, বা আপনার ক্ষেত্রে একটা কোনো কিছুর যোগাযোগ সৃষ্টি কিন্তু হতে পারে। নতুন কোনো বন্ধু হতে পারে, নতুন কোনো বান্ধব হতে পারে, সে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু যোগাযোগ স্থাপন করতে পারে। এটির কারণ হচ্ছে আপনার দ্বিতীয়, মানে ভুলে গেল নাকি, আপনার এখানে দ্বিতীয় পতি যে কানেক্টেড করছে, দ্বিতীয় পতি মিনস হচ্ছে আপনার হচ্ছে সেটা হচ্ছে শুক্র। সেই শুক্র আপনার ক্ষেত্রে কানেক্টেড করছে কোথায়? আপনার আজকে যদি বলতে চাই, এখনো কিন্তু শুক্র কিন্তু আপনার ধনুরাশির ঘরেই রয়েছে। তার মানে আপনার কিন্তু একটা অর্থ জায়গা বা অর্থ প্রদান সে কিন্তু আপনাকে কিন্তু করবে। কারণ শুক্র দ্বিতীয়, শুক্র ছাড়া কিন্তু জীবনে অর্থ রোজগার করা, অর্থ সেভিংস করা, হিউজ অর্থ শুক্র ছাড়া কামানো সম্ভবপর নয়। শুক্র কিন্তু প্রচুর অর্থ মানুষকে দিতে পারে। তার মানে আগামীকাল মেষ রাশির ক্ষেত্রে একটা শুভ বার্তা বয়ে আনতে চলেছে। বৃষর ক্ষেত্রে রোমাঞ্চকর কিছু ঘটনা লাইফে ঘটবে, কিছু সুগন্ধি লাভ, বাস্তুতে কিছু ডেভেলপমেন্ট, বাস্তুর কিছু উন্নতি, বাস্তুর কিছু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হওয়া, নিজস্ব ফিজিক্যাল সুখ শান্তি পাওয়া এবং ভ্রমণ যোগ থাকবে। এটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। এবং তাদের একটা সাংসারিক দিক থেকে সমস্যা কিছুটা বাড়তে পারে। অর্থনৈতিক পরিকাঠামো খুব যে বেটারমেন্ট সেটা বলবো না, কিন্তু এটা মিশ্র ফল প্রদান করবে। কোনো কোনো নতুন বন্ধু প্রীতি লাভ হতে পারে, নতুন বাহন ক্রয় হতে পারে, নতুন কোনো গহনা পরিধান হতে পারে, নতুন কোনো কিছু নিয়ে ডেভেলপমেন্ট হতে পারে।
এবার এই বিষর ক্ষেত্রে বিষর ক্যারেক্টারটা কি? বিষ মানে হচ্ছে ষাঁড়। ষাঁড়ের কি ক্যারেক্টার? সে চুপচাপ হেলে দুলে চলবে, তার ভেতরে একটা দাম্ভিক্য ভাব, বেশি কথা বলবো না, রিজার্ভ থাকবো, আমাকে লোকে একটু তেলিয়ে চলবে, সমীহ করে চলবে, হ্যাঁ সমীহ করে চলবে। মাঝে মধ্যে মাথা এতটাই গরম হয়ে যাবে যে নিজের আয়ত্তে থাকে না। কিন্তু বিষয় কিন্তু মেন্টাল কিন্তু খুব ভালো হয়, এরা লজিক নিয়ে কিন্তু কথা বলে, লজিক ছাড়া কিন্তু সে কথা বলবে না। এদের কিন্তু যদি বিবাহ যদি করে থাকে তো দাম্পত্য কলহ কিন্তু ভুগছে এবং শারীরিক কিছু কিছু সমস্যা নিয়ে আপনাকে ভুগতে হবে। ওই যে মিথুন রাশি নিয়ে যদি আসি, মিথুনের ক্ষেত্রে মিথুনের ক্ষেত্রে আসবো হচ্ছে আবার কি, আরে হ্যাঁ আমি তোমাকে, আমি একটু লাইভে রয়েছি, তোমাকে একটু পরে তোমাকে কল করছি আমি। হ্যাঁ আমি তোমাকে একটু পরে কল করছি, লাইভে রয়েছে ইউটিউবে, তোমাকে পরে কল করছি। এবার আমরা যদি মিথুন রাশি আসে, তার ক্ষেত্রে নতুন করে কিছু পাওয়া, নতুন করে কিছু করে চাওয়ার যে ইচ্ছা, বা কোনো কিছু পাওয়ার জায়গা, বা নতুন কিছু করে একটাকে মানে নতুন কিছু পাওয়া বলতে সেটা প্রেম হতে পারে, কোনো তত্ত্ব হতে পারে, কোনো গ্রন্থ হতে পারে, কোনো দ্রব্য হতে পারে, বা নতুন কোনো বাহন ক্রয় বলতে পারেন, এবং নতুন করে শত্রুবৃদ্ধিও কিন্তু হতে পারে। তা শত্রুবৃদ্ধি হলো মানে কোনো কিছু পাওয়ার জায়গা। কারণ হচ্ছে তার মনের ভেতরে একটা উচ্চ আকাঙ্ক্ষা কিন্তু এখন কিন্তু ঘুরছে, সে কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে সে কিন্তু চলছে যে আমি এটি পেতে পারি। কিন্তু যেহেতু তার লগ্নে বৃহস্পতি বা রাশিতে বৃহস্পতি বর্তমান এবং তৃতীয় রয়েছে মঙ্গল, তাই মঙ্গল কেতুযুক্ত হলো, তার মানে কি হলো, শত্রুর সহিত আপনি ভীরুতা প্রকাশ করছেন, আপনি ভয় পাচ্ছেন, কোনো কিছু মোকাবেলা করতে আপনি সাহস পাচ্ছেন না, কিন্তু কেতুকে নিয়ে কনসেপ্ট করেছে। আবার তৃতীয় মানে যোগাযোগ বা এনার্জি লেভেল যে কোনো জায়গা থেকে আপনার শত্রু কিন্তু আপনার বৃদ্ধি হতে পারে, সাবধান থাকতে হবে। তেইশে জুলাই রাশিফল।
মেষ বলেছি, বৃষ বলেছি, মিথুন বলছি, সাবধান থাকতে হবে। আর্থিক দিক থেকে কিছুটা সুরাহা পাবেন, ইনকাম কিছুটা হলেও বাড়বে, আত্মীয় সমাগম আপনার কিন্তু গৃহে আসবে। নতুন করে প্রেমের যে পরিকল্পনা বা বিবাহ যোগাযোগ কিন্তু স্থাপন হতে পারে বা বিবাহ আপনার হতে পারে। বাকি সঠিক তথ্য পেতে গেলে আপনাদের সঠিকভাবে জন্মচার্ট বিচার করতে হবে। আমাকে দিয়ে করতে হবে বলছি না, যাকে দিয়ে ভালো লাগবে তাকে দিয়ে করবেন। আর আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন ওটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট। এই যে আপনি যে ব্যক্তিগত ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছেন সবাই মিলে, অনুপ কুমার, তারপর দেবাশিস মজুমদার, নিজে দিচ্ছেন তো, এগুলো দিয়ে কোনো জ্যোতিষের কাছে যাবেন, গিয়ে বা তাদেরকে অনলাইনে দেখাতে পারেন, ফিস দেখিয়ে তাদেরকে দেখিয়ে নেবেন। এবার এখানে দিয়ে তো লাইফটাকে যদি সিরিয়াস ভাবেন তাহলে জ্যোতিষের কাছে যাবেন, যদি সিরিয়াস না ভাবেন যে জাস্ট চলছে চলুক, তাহলে এভাবে কমেন্টস করে যাবেন, সমাধান আপনার হয়ে যাবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে কর্কট রাশি, কর্কট লগ্ন কেমন যেতে পারে আগামী তেইশে জুলাই দু হাজার পঁচিশ। নতুন কর্মলাভ, নতুন কর্ম উদ্যোগ, নতুন কর্ম করবার ইচ্ছা বা প্রচেষ্টা, কোনো দূর থেকে কোনো কর্ম যোগাযোগ আসার জায়গা। এবার বলাতে আপনি বলাতে পারবেন না, কি বলাতে পারবো না, কি বলাতে পারবো না? কর্কট রাশির বা কর্কট লগ্নের ক্ষেত্রে আপনার কর্মের নতুন কর্ম জায়গা, সুযোগ সুবিধা আপনি পাবেন এবং আপনার ক্ষেত্রে আপনার নিজস্ব ব্যক্তিগত কর্মের জায়গার ডেভেলপমেন্ট হবে। নতুন বাহন অব্দি ক্রয় কিন্তু হতে পারে। ফাটকা কিছু অর্থ আপনি পেলেও পেতে পারেন তেইশে জুলাই দু হাজার পঁচিশ। আচ্ছা কি বলাতে পারবো না বুঝলাম না, আমার সমাচার একটু বলতে পারবেন কি না? আপনার সমাচার, আপনার খবর, খবর তো করে আপনার বলি বলুন, আমি তো এখানে খবর আমরা তৈরি করছি না, আমি বা রিপোর্টারও নই, তাহলে রিপোর্টারের কাছে যেতে হবে আপনাকে, গিয়ে তাহলে খবর তৈরি করতে হবে। উনি একটু যান, কোনো রিপোর্টার যদি খুঁজে পান দেখুন, তাদের বলুন যে আমার সমাচারটা বানিয়ে দিতে, বানিয়ে দেবে। তাহলে বলুন বাজার কলকাতা হোক বা এবিপি আনন্দ, একটু বলুন, তারা দেখবেন আশা করি তারা একটু হয়তো আপনাকে করে দিতে পারে, আপনার সমাচার খবর আপনাকে বানিয়ে দিতে পারে। তার সঙ্গে যোগাযোগ কনসাল্ট করুন, তার সাথে যোগাযোগ করুন। এবিপি আনন্দ হোক বা আরও চ্যানেল রয়েছে, কলকাতা রয়েছে অনেক চ্যানেল, তাদের সঙ্গে যোগাযোগ করুন। জ্যোতিষীর এখানে এসে তো সমাচার যারা আপনি বানাতে পারবেন না, তার সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের তেইশ জুলাই কেমন যাবে? আজকে আজ কি প্রেডিকশন সেশন হবে? এসব সেশন হবে বলতে বুঝলাম না অরূপ কুমার ভাই, বুঝতে পারলাম না তুমি কি লিখছো। বাংলা না বাংলায় লেখো, স্পষ্ট করে লেখো যাতে বুঝতে পারি। সিংহ রাশির ক্ষেত্রে মাথা প্রচন্ড গরম হয়ে যাবে, দাম্পত্য কলহ বৃদ্ধি করবে, কর্মের দিকে উদ্যোগ তৈরি করবে, কর্মে নতুন পরিকল্পনা তৈরি করবে, মানে প্রেডিকশন করবে না আজ। আপনি সঠিক date of birth, time of birth, place of birth, দেখুন নম্বর রয়েছে ওখানে, হোয়াটসঅ্যাপ করুন সঠিকভাবে। আর যদি পুরুষ হন ডান হাতের ছবি, আর নারী হলে বাঁ হাতের বাম হাতের ছবি পাঠাবেন। আর গুগল পে ফোনপে নম্বর দেওয়া রয়েছে, দেখবেন nine seven seven five two three eight four two four, ওই নম্বরে পনেরোশো টাকা ফিস সেন্ড করবেন। পাঠানোর এক ঘন্টা পর আপনি জানতে পারবেন। আজকে আজ জানতে পারবেন। এখন কটা বাজে? পাঁচটা বাজে। যদি এখন পা পাঠান, ল্যাব শেষ করবো, ল্যাব শেষ করার পর আমি আমার একটা প্রেডিকশন করে দিতে পারবো। এবার হচ্ছে সিংহের ক্ষেত্রে আপনার মাথা ঠান্ডা রাখতে হবে এবং যদি সংসারে যদি কোনো গোলযোগ সৃষ্টি হয় সেটাকে নিজেকে রিজার্ভ করে ফেলতে হবে। কোনোরকমভাবে ঝগড়া সেটাতে পরিণত করা যাবে না, তর্কে জড়িয়ে যাওয়া যাবে না। এতে শত্রু বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, কর্মে উদ্বেগ বৃদ্ধি হবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা কিছুটা বাড়বে এবং মনের দিক থেকে একটা দ্বন্দ্ব কাজ করবে, দাম্ভিক মনোভাব কাজ করবে এবং সেটা কিন্তু খুব চাপা থাকবে, রাগটা খুব চাপা থাকবে, প্রকাশটা করবেন না। এবার আসবো হচ্ছে আমি আমার ক্ষেত্রে কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে। স্ট্রাগেলটা প্রচণ্ড বাড়বে, স্ট্রাগেল প্রচণ্ড বাড়বে এবং কর্মের জন্য খুব প্রচেষ্টা যেটা করে চলেছেন, ব্যবসা ক্ষেত্রে একটু ডেভেলপমেন্ট রয়েছে। সমসপ্তমে সমসপ্তমে যেহেতু শনি থাকছে, বিজনেসে একটা কানেকশান রয়েছে, শরীরের দিক থেকে একটা পিঠে বেদনা যন্ত্রণা কানেকশান তৈরি রয়েছে, পায়ে বেদনা কানেকশান থাকবে। অর্থ রোজগারটা আসবে, অর্থ রোজগার করতে পারবেন এবং অর্থ রোজগারের দিক থেকেও সেটা কর্মের থেকে বেশি আসবে। নতুন ব্যবসায় উদ্যোগ, ধার দেনা দিলে কিন্তু জড়িয়ে যাবেন, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ধার একদম দেওয়া যাবে না। এবার যে তুলা রাশির ক্ষেত্রে আসি, তেইশে জুলাই কেমন যাবে? নতুন কর্মের পরিকল্পনা, নতুন বন্ধু প্রীতি লাভ, নতুন প্রেমের উদ্যোগ, ফাটকা কিছু আয়। যারা ঘুরে ঘুরে কর্ম করেন, যারা ঘুরে ঘুরে কর্ম করেন তাদের থেকে ফাটকা কিছু আয় আর্নিং হবে এবং আপনার ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে। দোকান বা বাস্তু নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, তাকে নিয়ে খুব টেনশন বা ডিপ্রেশন আপনাকে থাকতে হবে। বাস্তুটা কি হবে, বাস্তু হয়তো কোনো মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছেন, বাস্তুর ক্ষেত্রে আসতে পারে বা কোনো সমস্যা আপনার ক্ষেত্রে এটা আসতে পারে। যারা যারা এখানে ডেট অফ বার্থগুলো দিচ্ছেন, আমি তাদের বারবার একটা রিকোয়েস্ট করবো, দেখুন আপনারা যেটা ভাবছেন যে জিনিসটা একদম দায়িত্ব গুরু শুক্রাচার্যকে নিজের গুরু বানাতে চায়, কি করে হবে একটু বলবেন? শুক্রাচার্যকে গুরু বানাতে চান, তাহলে আপনাকে গুরুজি আমি দৈত্যগুরু শুক্রাচার্যকে নিজের গুরু বানাতে চাই, তাহলে শুক্রাচার্যের পুজো পুজো করুন গৃহে, তাকে গুরু বানান তো সমস্যা কোথায়? একলব্য যদি গুরু ছাড়া যদি সে যদি তীর চালাতে পারে একলব্য, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। শান্তনু প্রামাণিক আঠারো এগারো তিরানব্বই টাইম হাত্তা পিএম প্লিজ, পূর্ব মেদিনীপুর জব হবে। এটা আমি পুরো চার্ট বিচার না করে দাদা বলতে পারবো না, এইভাবে আমি দিলে বলতে পারবো না, ক্ষমা করবেন। এটা চার্ট বিচার করতে গেলে লাইফের ব্যাপারটা এটা আঠারো এগারো তিরানব্বই আপনি ডেট অফ বার্থ দিলেন, আপনি আপনার মতো লিখে দিলেন। গড জব হতে গেলে যে যোগটা প্রয়োজন হয়, হয়তো আপনারা ভাবেন যে টপ করে ডেট অফ বার্থ দিলাম, টপ করে উনি বলে দেবে। আমি তো ম্যাজিশিয়ান নই। অ্যাস্ট্রোলজি একটা অঙ্ক বা একটা সাবজেক্ট, তার ভেতরে আমাকে টোটালটা আপনাকে দেখতে হবে আগে আপনার লগ্ন ভাব কতটা, আপনি কর্ম কতটা করতে পারবেন, আপনি আদৌ গভর্নমেন্ট জবের জন্যে আপনি পারফেক্ট কিনা, আপনার বিদ্যা সত্যিই কতটা আপনি পড়াশোনা করেছেন। আগে দেখবো আমি দ্বিতীয় ভাব, আপনি কি কর্ম করে আর্থিক রোজগার করতে পারবেন কিনা, এবং দ্বিতীয় ভাবের নক্ষত্র বা দ্বিতীয় ভাবের গ্রহ কোথায় আছে, এবং ষষ্ঠ ভাব স্থায়িত্ব ভাব, আপনি কর্ম জবটা কতটা করতে পারবেন, সেটা স্থিতি হবে নাকি অস্থিতি হবে, এটাকে নিজের যোগ্যতায় পাবেন নাকি কোনো পিতৃসুলভ যোগ্যতায় পাবেন। এবং দেখবো ভাগ্য আপনার ক্ষেত্রে আদৌ সরকারি জবের ভাগ্য আছে কিনা। তারপর দ্বিতীয় দশম ভাব, দশম ভাব কর্মভাব কতটা থাকবে, কি কর্ম করবেন, রেল না স্কুল টিচার নাকি কোনো কোম্পানি। ইলেভেন্থ আপনার মনের যে আশা সেটা পূরণ হবে কিনা, তার ডিগ্রি কতটা আছে। এর জন্য করতে হবে কোন মন্ত্রটা পাঠ করব গুরু শুক্রাচার্য প্লিজ বলবেন। মন্ত্র আমি এখানে দেবো না, তন্ত্র মন্ত্র গুপ্ত জিনিস ভাই, কখনো নয়, কোটি টাকা দিলেও নয়। কি করতে হবে বলতে গেলে শান্তনুবাবু, শান্তনু প্রামাণিক, আপনাকে সঠিক date of birth, time of birth, place of birth আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, যেন অনলাইনে দেখাতে হয়। আপনি চেম্বারে আসতে পারেন, দিতে হবে, এবং জন্মস্থান দিতে হবে, এবং আমাকে আমার গুগল পে ফোনপে নম্বর পনেরোশো টাকা আপনাকে ফিস সেন্ড করতে হবে, তবে আমি আপনার প্রেডিকশন করতে পারবো। টাইম দিতে হবে কিন্তু, দু পাঁচ মিনিটের টাইম দিলে কিন্তু হবে না, এক ঘন্টা সময় আমার সাথে কথা বলতে হবে, এক ঘন্টা সময় লাগবে। যদি পারেন তবে করবেন, আমরা যতটা ভাবেন ততটা জিনিস নয়, আপনার হাতে রেখাও দেখতে হবে, প্লাস চারটা বিচার করার সময় লাগে দাদা ভাই। আমরা যতটা ভাবেন না সোজা ততটা সোজা জিনিস নয়, এটা চার বিচার করার সময় লাগে, টাইম লাগে, চার বিচার করার সময় দিতে হয়। এবার আসবো দেখুন আপনার ক্ষেত্রে তুলা নিয়ে যেটা বলছিলাম, তুলার ক্ষেত্রে তুলার যে যারা ভালো জাজমেন্ট যারা করতে পারে, তুলা কিন্তু খুব মানে রিজার্ভ, খুব কনসেপ্ট, তারা কিন্তু খুব কথা বলে, কিন্তু খুব মেপে কথা বলে। ধরুন আপনি বললাম কথাটা, ব্যবসাটা ভালো হবে, খারাপ হবে না। বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিকের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি হতে পারে, বৃশ্চিকের আগামী দিন তেইশ তারিখের দিনটি আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে, নতুন কর্মের একটা সুযোগ সুবিধা রয়েছে। যে জন্মে আপনি কর্ম করুন না কেন, কর্ম রয়েছে, কর্ম আপনি করতে পারবেন, বা তার থেকে আপনি উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। ব্যবসায় মুনাফা আপনাকে অবশ্যই করে দেবে। তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার। বা ধনুরাশির ক্ষেত্রে নিয়ে যদি আসি, আগামী দিনের তেইশে জুলাই দু হাজার পঁচিশের আপনার ক্ষেত্রে আর্থিক আসবে, কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি পেতে পারেন বা ইন্স্যুরেন্সের পয়সা পেতে পারেন। নতুন বন্ধু পেতে লাভ হবে এবং আপনি আপনার ভালোবাসার মানুষকে খুঁজে পাবেন। আর্থিক আর্নিং ভালো হবে, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারো ব্যক্তিগত জন্মজাত নিয়ে আমি আলোচনা করছি না। যেহেতু চন্দ্র কানেকশন অনুযায়ী রেগুলার রাশিফল বলা হয়, বাংলাদেশে যেমন সানসাইন থেকে করা হয়, আমাদের এখানে ইন্ডিয়া থেকে মুন সাইন থেকে কানেকশন করা হয়। রবি থেকে ওরা করে আর আমরা হচ্ছে চন্দ্র থেকে করি। কেপি মতে কেপি মতে কেপি কৃষ্ণমূর্তি মতে আমরা চন্দ্রটাকে বেশি প্রাধান্য দিই, বা তার নবাংশ দেখতে হয়, দশমাংশ সব দেখতে হয়, বিচার করতে হয়, চার দেখতে হলে প্রচুর টাইম লাগে। যা হোক, তো আমরা ভাবেন অনেকে লিখে দেন, অর্থাৎ যারা বোঝেন না তারা লিখে ফেলেন, ভাবেন লিখে ফেললে আমি বোধহয় এটা বলে দেবো, আমি সাথে হয় না, সম্ভবপর নয়। সুশান্ত হালদার, আমার সিংহ রাশি, মিথুন লগ্ন, মৃগ শিরা নক্ষত্র, চন্দ্রমহাদশা, শনি অন্তরদশা। বলুন কি বলবো, কি বলবো? এই যে লিখে দিলেন বলুন, আমি চার্ট দেখলাম না, আপনি বলে দিলেন, এটা বলে দেবো। ডিগ্রি ডিগ্রি দেখতে হবে না, আমরা লগ্নের ডিগ্রি কতটা, মঘ নক্ষত্র রয়েছে, প্রচুর মঘ নক্ষত্র আছে, মঘ নক্ষত্র কোটি কোটি মঘ নক্ষত্র আছে, সিংহ রাশি আছে। রাশির বলেছে সিংহ রাশিটা একটু ব্যাকে চলে যান, এই সিংহ রাশির আগামী দিন কি হবে বলে দিয়েছেন। আর যদি নিজের ব্যক্তিগত জানতে হয়, যদি ল্যাবটাকে ভালোবাসেন, যদি ল্যাবটাকে নিয়ে এগোনোর ইচ্ছা থাকে, তবে দেখাবেন জ্যোতিষী। আমি ম্যাক্সিমাম দেখেছি যাদের ল্যাবটাকে ঘুরে নিয়ে যাওয়ার ইচ্ছা, বা যারা নিজেকে হয়তো কোনো কেউ জানলো আমি মাঙ্গলে গেছি, তার বিবাহ জীবন নিয়ে তার সমস্যা হতে পারে, সে কিন্তু আগে জ্যোতিষে দেখায়, তার তার মানে তার লাইফ সুখের আছে। আর যারা ঘরে বসে থাকে তারা কিছু কাউকে না দেখে শুরু করে দেয় কি হবে, তা বিয়েটা করে পরে সময় পড়লো, আগে জানি না তো, আগে দেখায়নি তো, বললে হবে না। My funny my few town in together and I am from friend night soul. আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি বৃশ্চিক নিয়ে বললাম, ধনু দিয়ে যেটা বলছিলাম, ধনুর ক্ষেত্রে নতুন বাহন কিছু ভ্রমণ যোগ সৃষ্টি করছে।
এবার আসবো হচ্ছে আমি মকর নিয়ে। মকরের ক্ষেত্রে প্রেমে একদম হাবুডুবু, কিন্তু ডিসিশানে কিন্তু সমস্যা। প্রেমে হাবুডুবু, ডিসিশানে সমস্যা, অর্থ আসবে, ইনকাম বাড়বে, নতুন বন্ধু পেতে লাভ হবে, গৃহে নতুন কেউ আগমন হতে পারে, খুব শীঘ্র ভ্রমণযোগ রয়েছে, তেইশ তারিখে ভ্রমণযোগ রয়েছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। আচ্ছা, শুভাশিস হালদার দশা দশা দিয়ে এভাবে আবার হয় বলতে পারি না, এভাবে আমি পুরো চার না কোনো প্রেডিকশানই করবো না। আপনি যেটা বলছেন, যে লিখেছেন, হয়তো আপনি ভাবছেন যে ফিস দিতে হবে না, ফ্রিতে জেনে নিতে পারবেন, এই কাজটা করবেন না। আমায় কেন, যাকে দিয়ে করান না কেন, তাকে ফিস দিয়ে দেখিয়ে নেন, সে আমরা চারটা গুরুত্ব দিয়ে দেখবে। আমি আপনাকে যে ফ্রিতে যেরকম কোনো কর্ম করে, আপনি যেমন দায়সারা করে দেবেন, জাস্ট টাইম পাস, আমিও তাই করে দেবো, জাস্ট বলে দেবো। এই যে যে আমি যে রেগুলার যে রাশিফল ছাড়ি, দেখুন কালকে মনে হয় সিংহ ছেড়েছি, ওটা দেখুন, ওখান থেকে কিছু বুঝতে পারবেন। কৃষ্ণানন্দী আমার কথা খুব মিলে যায়, মিলে গেলে খুব ভালো কথা, শুধু খারাপটা মিলাতে হবে না, ভালোটা মিলতে হবে। এবার আসবো কুম্ভ রাশি নিয়ে যদি আসি, কুম্ভের ক্ষেত্রে নতুন বাহন লাভ, ভ্রমণ যোগ এবং আর্থিক দিক থেকে উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি পাবেন, করতে পারবেন আগামী দিন। আর মিনের ক্ষেত্রে নতুন ব্যবসায় ডেভেলপমেন্ট, পায়ে হাতে চোট পেতে পারেন, মানসিক বিভ্রান্তি কিন্তু ঘটতে পারে। আগামী দিনে রাশিফল বলে দিলাম, আবার আগামী দিনে আসবো, সেটা হচ্ছে চব্বিশ তারিখে রাশিফল নিয়ে কি ঘটতে পারে লাইফে আপনার সঙ্গে থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।